আজকে আপনারারে দেখামু কালীবাড়ি পদ্মবিল, যেটা ব্রাহ্মণবাড়িয়া জেলায় আখাউড়া থানায় অবস্থিত। এখানে কেমনে আইবেন, নৌকা ভাড়া কত টাকা, এই ভিডিওতে দেখামু। আশা করি ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন। Hello everyone, welcome to EMS VLOG. ভিডিওর শুরুতেই কইছি আজকে আপনারারে কি দেখামু, আয়েন তাইলে দেখাই। আমার সাথে আছে ক্যামেরাম্যান পইন্না, আরো আছে সিঙ্গাম ভাই। আপনারা যে কোনো প্রান্তেতে আয়েন না কিরে, প্রথমে আইতে হইব কর্মমঠ বাজারে। এই কালীবাড়ি পদ্মবিল সব থেকে কাছে রইছে আখাউড়া আর কসবার মানুষের লিগা। যে কোনো প্রান্তেতে আয়েন, কর্মমঠ বাজারে জিগাইলে কইয়া দিব কালীবাড়ি পদ্মবিল কোয়ানে। দেখতে দেখতে আই পড়ছি কালীবাড়ি পদ্মবিল। আইয়া ওই সুন্দর একটা মাটির ঘর পাইবেন, এটার ভিতরে আপনারা ফটোশুট, রিলস ভিডিও বানাইতে পারবেন। আর মাটির ঘরটা দেখতেও খুবই সুন্দর। কালীবাড়ি আরো বিখ্যাত এই বটগাছটার লিগা। বটগাছটা বিশাল দেহের অধিকারী, বিশাল বড়। আর এই মাটির ঘরটা সম্ভবত মন্দির। তাইলে আয়েন পদ্মবিলে যাই। এই বটগাছ আর মাটির ঘরের সামনেই পাইয়া লেবেন কালীবাড়ি পদ্মবিল। পদ্মবিল যাওয়ানোর আগে অনেক লাউর গুড়, সয়ের গুড় পড়বো। ওটার সুটা দুইটা লাইল আছে, এটা দিয়ে যাইতে পারবেন। কেউই দেখতে পারবেন সারি সারি নৌকা। এখানেও কিন্তু এক দুইটা নৌকা না, অনেকটি নৌকা, অনেক সুন্দর লাগে। আপনারা এখানতে নৌকা ভাড়া ফুরাই উঠবেন, নৌকা ভাড়া 300 টাকা কইরা। 300 টাকাতে নৌকা ভাড়া লইয়া উঠটা পড়ছি। আপনাদের কাছে প্রথম প্রথম আইলে চাইবো 500, 600। আপনারা এখানে ভাড়াটা ফুরাই উঠন লাগবো। আর আপনার মাঝি হইছে এটা সুইটকা ফুলা। এই ফুলা গুলা অনেক ফাঁক না। দেখতে দেখতে আপনার নৌকা ছাইরা দিছে আর সিঙ্গাম ভাই পানি কাটতাছে। আর আমি এদিকে হইতা পদ্মবিলের ফিল্ডটা বালার টিকে লইতাছি। আর আপনারা এখানে আইলে সোয়ালে আইবেন, সোয়ালে ফুল ফুটে বেশি। সোয়ালে দেখতেও পদ্মবিলটা অনেক সুন্দর লাগে। সোয়ালে যদি আয়েন কোনো কিছুই মিস করতেন না। সাথে রইদও পাইবেন, অনেক আরামদায়ক। একটু আগে এই ফুলের রাজ্য দেয়া পাইছি। ফুলের রাজ্যতে দুইটা সুন্দরী ফুল ছিঁড়ছি। ফুল কিন্তু গাছই সুন্দর, হাতে না। আমি ভিডিওতে দেখামু দিকা ছিঁড়ছি। ওমা, সিঙ্গাম ভাইয়ের পইনার ফুলটি আমাতে নিচে গা। এই বিলের মাঝে অনেক বড় বড় গাতা আছে, যেটারে আমরা কই হাডি। এই হাডির ফারও কিন্তু নৌকা আটকা, বুঝা যাইতে হইব। আর সব থেকে বেশি ফুল এই বিলটাতই। এটার নাম হইছে কালীবাড়ি পদ্মবিল। মাথায় রাখেন, আপনারা আইতে হইব কিন্তু। এই পদ্মবিলে যদি আপনারা না আয়েন, এনে সৌন্দর্যটা আপনারা বুঝতেন না। সাইডে সাইডে বড় বড় ফুল, এত সুন্দর পরিবেশ বলার বাইরে। এই ফুলগুলা দেখলে মন প্রাণ জুড়াই জাগা। এখানে আপনারা তিনটার বেশি ফুল পারতাতেন না, আপনারা এই তিনটা বেশি ফুল পারন জানা। আর আমার চ্যানেলটা যারা ফলো করছেন না, তাকদা করে ফলো করে দেন। আর এ নয়, আমার নাম কইলে উচিত নৌকা ভাড়া বেশি রাখবো, আমার নাম কিন্তু কোয়েন না। এত সুন্দর পদ্মবিল আখাউড়া কসবার ভিতরে, আর আখাউড়া কসবার মানুষই আয় না, কি বোকা লোক রে। আপনারা ওই কমেন্টে কইবেন এই পদ্মবিল সুন্দর নাকি বেসুলা। ভিডিওটা কে কইতে দেখতাছেন কমেন্ট করবে। যদি আপনারা কমেন্ট না করেন তাহলে আমি কেমনে বুঝাম আপনারা কইতে দেখতাছেন। এহেন আইলাম, যদি একটা ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও কইরা না দেখে আপনারা তো বহাবি করবে। কতই না সুন্দর আপনারা দেখেন। সিঙ্গাম ভাই কইতাছে এই ফুল দেখে আমি আত্মহারা দিশেহারা। আর পইন্না কইতাছে তুই যদি এনো আমার না আনতি, এনে সৌন্দর্য তো আমি বুঝলাম না হইলে। পইন্না হুতার কথা আসলো বিছনাথ, পইন্না হুইতা রইছে নৌকা। পইন্না কতরে অনেক অনেক thank you. এহেন যে একটা রইত 1 কোটি টাকা দিয়ে এই ছাতিটা লইছি। এই ছাতির ন্যায্য মূল্য 300 টাকা। আপনারা চাইলে এই ছাতি নিয়ে বাইত ভাতও হাইতারে, কারণ এটি থালের মতো। এটি হইছে পদ্ম ফুলের পাতা। এই ছাতি মাথা দিয়ে আমি পুরা পদ্মবিল ঘুরতাছি। আমার যে এত একটা আনন্দ লাগতাছে আপনারা কয়ে বুঝাইতাম পারতাম না। এই সাথী, তুই দুষ্টামি করস, তুই পাগল না কিতা? তুই পড়িস না, তুই পড়লে আমার 1 কোটি টাকা মাইর। এখন আমরা পদ্মা বিলতে বাইরিয়া বেগুনি ফুলের দেশো আইছি। আর আমরার মাঝি বুমডার মতো নাওটা ছাড়ছে, লাজবাব হ্যাঁ মাঝি। আর এই দুইটা চালাক লোক সেমাত বয়া রইছে, রইদ আইলে নাকি তা কালা হয়ে যাবো, এর লেগে আমি রইদ থাই। আপনারা যে কইছি বেগুনি ফুল, আপনারা রতকানে বিশ্বাস হইছে নি? এই হইছে বেগুনি ফুল, এনে পদ্মা ফুলও পাইবেন, বেগুনি ফুলও পাইবেন। তারপর আমার ক্যামেরা কাইরা নিয়ে বন্যা কিতা করে দেখেন। আর এই বিলের মাঝে গুলা আম গাছ আছে, সারি সারি আম গাছ আর পাত। আর এই আম গাছের ধারে আমরা জাহাজ ড্রাইভার নিয়ে দিয়ে আইব, কারণ আমরা হেন ফটোশুট করাম, রিলস ভিডিও বানামো। হেন আয়া দি বিশাল বড় এক হাডি, এই হাডি বিলের হমাইন না, বিলো যতলা ফুল আছে এই হাডির তিন অতলা ফুল আছে। আমি গিয়ে ওই রিলস ভিডিও বানানি শুরু করে দিছি। আমার নাম হইছে নায়ক পাতলা খান। কেন এই যাই বাতাসের লগে লড়ি। আর এই বিলের মাঝে এত ফুল বলার বাইরে, আপনারা আইলে বাড়িতে নিতে পারবেন, কিন্তু তিনটার বেশি না। আর এই ফুলের গ্রান্ডি অনেক ভাল লাগে, এই ফুলের মারাত্মক সুবাস। সবাই আমার লিগে দোয়া করবেন আমি যাতে ভালা ভালা ভিডিও দিতারি। আপনারা এন হইলে আমি আশা করি ভালো কিছু দেখতে পারবেন। রিলস ভিডিও বানানির পরে আমাদের লঞ্চ আইতাছে আমরা নেওয়ার লিগা। লঞ্চের ড্রাইভার চালু মাল, এ মারাত্মক পণ্ডিত। আমি গিয়ে লঞ্চ উঠাম, হেরা ওই আমার আগে উইঠা বয়া রইছে লঞ্চ। আর এনে নাওটি কিন্তু সারিবদ্ধতা ভাবে এনো রাহে, প্রত্যেকটা নাওর কিন্তু একটা করে পাইলট আছে। নাওতে নামার সময় সেফ ভাবে নামবে, কারণ জায়গাটা অনেক পিছলা। এনো আমড়া বেচে, আপনারা চাইলে এনো আমড়াও খাইতে পারবেন রইদেতে আয়া। টাটা এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, like comment share করবেন, চ্যানেলে নতুন হইলে ফলো করবেন, আর ভিডিওটা কইতে দেখতেছেন কমেন্ট করবেন।